আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cooking 24 hour আপনাদের স্বাগতম। আজকে আবারও বরাবরের মতো হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো গাইস, চলুন দেরি না করে চলে যাই রেসিপির মূল পর্বে। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটি বড় সাইজের আলু, আর আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 2 পিস সিলভার কাপের মাছের মাথা। এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের মাছের মাথা ইউজ করতে পারেন। আর নিয়েছি একটি বড় সাইজের টমেটো। এখন কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। আর পানিটা ফুটানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। আর এখন দিয়ে দেব মাছের মাথা, কেটে রাখা আলু, আর দিয়ে দেব টমেটো। সবগুলো একসাথে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। তো গাইস, এক পাশে মাথাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি অপর পাশে আস্তে করে উল্টিয়ে নেব যেন ভেঙে না যায়। মাছের মাথাগুলো সিদ্ধ হওয়ার পর আমি মাথাগুলো সব নামিয়ে নেব। আর আলুগুলো কিন্তু মিডিয়াম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সবগুলো একসাথে নামিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। তো গাইস, মাথাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি মাথা থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো কাঁটা অবশ্যই ছাড়াবো না, যেগুলো বড় সাইজের কাঁটা আছে সেগুলোই আমি বের করে নিচ্ছি। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেকটাই সুস্বাদু হয়। আশা করি আমি যেভাবে রান্না করছি আপনারা এই রান্নাটা এভাবেই ট্রাই করে দেখবেন। আর এভাবে রান্না করলে বাড়ির সবাই কিন্তু তাক লেগে যাবে। তো গাইস, মাছের কাঁটাগুলো আমার ছাড়ানো শেষ। আর মাছগুলোকে আমি এভাবে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর এখন চলে যাব রান্নাতে। রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিছি পরিমাণ মতো তেল। গরম হয়ে গেলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পেঁয়াজটা কম বেশি করে নিতে পারেন, অথবা পেঁয়াজটা বেটেও ইউজ করতে পারেন। আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করিনি, পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিয়েছি টমেটোটা। টমেটোটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে টমেটোটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ বাটা, রসুন বাটা। এখন কাঁচা মশলাগুলো একসাথে ভালোভাবে ভেজে নেব।
আর কাঁচা মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার পর এখন দিয়ে দেব পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো সজের গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। অবশ্যই এখানে আমি সজ ও জিরে একসাথে গুঁড়ো করে রেখেছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নেব। তো গাইজ, দেখতেই পাচ্ছেন সবগুলো একদম ভালো করে কষিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম অল্প সিদ্ধ করে রাখা আলু। এখন মশলার সাথে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আর আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর বলকটা উঠে গেলে এখন দিয়ে দেবো মাছের মাথা। তো দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কিন্তু হওয়ার আগে অনেকটা সুন্দর হয়েছে। এখন মাছের মাথাগুলো দেওয়ার পর একটু লাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এখানে কিন্তু বেশি ঝোল দেওয়া যাবে না, কম করে ঝোল দিয়ে অল্প আঁচে রান্নাটা করে নিতে হবে। তা না হলে মাছের মাথাগুলো একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। তো গাইস, আমার রান্নাটা এখন শেষ পর্যায়ে। এখন আমি রান্নাটা নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো গাইস, দেখতেই পাচ্ছেন রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই সুস্বাদু। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।